এ ভাই, এখানে কি পাত্র পাত্রী পাওয়া যায় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাত্র পাত্রী পাওয়া যায়।
হ্যাঁ, আপনার সবাই পাত্র আর পাত্রী?
হ্যাঁ, এই যে পাত্রী আর আমরা।
হায় রে হায়, কি এক অবস্থা, পাত্র পাত্রীর হাট।
হ্যাঁ,
হুম।
এ বড় ভাই, আপনি আসছেন কোন জায়গা থেকে?
ভাই আমি ঢাকা মিরপুর থেকে আইছি ভাই।
মিরপুর থেকে আসছেন।
জি
তা আপনি কি পাত্রী খুঁজতেছেন নাকি?
আইছিলাম তো ভাই পাত্রীর সন্ধানে,
তো এই যে এত পাত্রী চারপাশে, পছন্দ হয়েছে একজনও?
দেখতাছি ভাই এখনো পছন্দ হয় নাই।
হ্যাঁ, তা আগে পরে বিয়ে শাদী করছেন আপনি?
বিয়া তো ভাই এ ফোন তো দুইটা করছিলাম, প্রথম একটা কইরা না, প্রথম আগে হুনান কাহিনী আগে তো সুবান আল্লাহ কইরা লাইছেন।
হায় সোবান আল্লাহ, কি বলেন, দুইটা করছেন?
প্রথম একটা বিয়া করে থয়ে গেছি বিদেশ, গেছে একজন লাগে আয় দিন নাই।
হ্যাঁ,
পরে আবার একটা বিয়া করে বিদেশ থয়ে গেছি, এটাও দুই নাই।
হায় হায়,
এখানে লেখা আবার মনে করেন যে এবার আইছি, এবার একটা বিয়া করুম আর বিদেশ যেতাম না।
বিয়ে করবেন মানে আপনি বিয়ে করে দুইবার বিদেশ গেছেন, দুইবার দুইবার বউ গেছে গা।
দুইবারই বউ গেছে গা, গেছে গা। হ, আর এবার আর মনে করেন যে বিয়া করে আমি বিদেশ যেতেছি না, এই দেশেই থাকুন।
হায় হায় রে। তো এই যে অনলাইনে বিজ্ঞাপন দেখে আসছেন,
হ্যাঁ ভাই আইছিলাম,
এখন পাত্র পাত্রী পছন্দ হয় না নাকি?
দেখছি উনি পছন্দ হইব, কেবল আইলাম তো, দেখি কোনটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসছেন কোথা থেকে ভাই?
আমি আইছি ময়মনসিংহ গফরগাঁও।
গফরগাঁও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা পাত্রী পছন্দ হয়েছে?
বিয়ে করবো। ভাই আসছে, এখনো পছন্দ হয় না, দেখতাছে যে নতুন কোনো পাত্রী আসেনি, এখন সাইডে আছে কিন্তু আসলে এখনো পছন্দ হয় না, দেখে আর দুই একটা আসে কিনা এই জন্য বসে রয়েছে।
ও, আপনি বড় ভাই কোন জায়গা থেকে আসছেন?
জি ভাইয়া, আমি কুমিল্লা থেকে আসছি ভাই।
কুমিল্লা থেকে আসছেন।
জি,
আপনি করেন কি?
আমি এমনিতে আমার দোকান আছে, ব্যবসা করি, মুদির দোকান আছে।
কি দোকান? কুমিল্লায় ব্যবসা করেন, এখন অনলাইনে বিজ্ঞাপন দেখে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, শুনলাম যে বিজ্ঞাপন, এখানে আসছি আমরা।
এখানে আসলে পাত্রী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এই আপু, তো এই যে যে আপনি তো মনে হয় যে পাত্র খুঁজতেছেন তাই না? এই যে এতগুলো যে পাত্র আসছে, পছন্দ হয়েছে একজন আপনার?
হ্যাঁ। না, পছন্দ হচ্ছে না।
কাউরে পছন্দ হচ্ছে না?
না।
মানে ঘটনাটা কি পছন্দ হয় না কেন?
পছন্দ এখন হয় না কেন এটা কিভাবে বলবো? আমরা তো পছন্দ না হলে বিয়ে করব না। তো পছন্দ যদি না হয়,
আছে, আরো অনেক মানুষ আছে ভাই এখানে, আরো মানুষ, আরো ছেলে আছে, আরো মেয়েরা আছে, মানে এটা একটা হাট আর কি।
মানে ভাই এটা হচ্ছে
মানে প্রতিদিনই আসে এখানে, প্রতিদিন আসে।
ভাই ব্যয়বহুল বলতে গেলে প্রচুর, মানে আসে যায় আসে যায় মানুষ, মানে একটা ইয়ার মতো আর কি, মানে যে যারা ভালো
তো যার যাকে পছন্দ হয় তাকে বিয়ে করে।
আসে যাও আসে।
লাগে ওই কথা বলে সরাসরি ডাইরেক্ট করা ওরা।
মানে আসে যায় যার যে যার মতো করে না,
হুম হুম
হ্যাঁ, যার যাকে পছন্দ হয় কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে।
মানে এখানে আসে যায় দেখে যার পছন্দ হয়, যদি দুইজনের কথা কাজে মিলে তাইলে হচ্ছে বিয়ে হয়, এই তো।
হ্যাঁ,
এখানে ম্যানেজার কে ভাই আছে এখানে?
ম্যানেজার তো এখন নাই মনে হয়, যে বাইরে গেছে মনে হয়। আমরা এখানে আসছে, তাহলে বাইরে যা গেছে মনে হয়।
আছে কিন্তু এখন বর্তমানে নাই আর কি, বাইরে গেছে।
আচ্ছা, তা আপনারা হচ্ছে ওয়েট করতেছেন আরো পাত্রী আসলে দেখবেন।
অত কোন। হ্যাঁ, ওয়েট করতেছি ভাই, দেখি পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘটনা হয়েছে পাত্রী আসে পাত্র খুঁজতে, পাত্র আসে পাত্রী খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে
এখানে মহিলারাও আসে ভাই, মুরব্বীরাও আসে, ইয়াং পোলাও আসে, মানে যার যারা মন চায় তারাই আসে।
হ্যাঁ,
অনেক পাত্রী আসে ভাই। আসলে ঢাকা শহর তো বাসা বাড়িতে অনেক মেয়েরা থাকে বুঝেন, বয়স হয়ে যায় কিন্তু বিয়ে বিয়ে হয় না।
মানে ভ্যারাইটিস লোকজন আসে।
হ্যাঁ, কারণ জানা না তো কে কোথায়, ফ্যামিলি কোনো খোঁজ খবর নাই, এই জন্য বিয়ে শাদী হয় না।
এখন কি কি অবস্থা এখন আপনাদের বলেন মানে?
অবস্থা আর কি, মানে আইতাছে যে তিনজনে চারজন আইসে দেখছি ভাল লাগে না, দিয়ে আরো আসে নাকি।
এই আইতাছে যাইতাছে আইতাছে এই আর কি।
আজকে না হলে কালকে আসবো, আবার আইতে থাকবো, যেদিন ভালো লাগবে দিন করবো কি।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে।
তো দর্শক আপনারাও আসতে চাইলে অবশ্যই কমেন্ট করেন ভিডিওতে।
কারণ এর আগে দুইটা করছি তো ভাই, দুইটাই গেছে।